নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি শ্রী শ্রী জগন্নাথ দেবের rathjatra সম্পর্কে। rathjatra আগামীকাল 27শে জুন 2025 সাল শুরু হচ্ছে এবং বাংলার তারিখ হচ্ছে 12ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। এই রথযাত্রায় মোট তিনটে রথ থাকে: জগন্নাথ দেবের রথ, দেবী সুভদ্রার রথ এবং বলরামের রথ। এই রথগুলো দেব চিহ্নযুক্ত নিম কাঠে তৈরি হয়। এই রথের বর্ণনা আজকে আমি আপনাদের কাছে করব। প্রথমেই জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। এই রথের পতাকার নাম ত্রৈলোক্য মোহিনী। এই রথের চাকার সংখ্যা 16টি। জগন্নাথ দেবের রথের সারথি দারুক এবং অভিভাবক গরুড়। জগন্নাথ দেবের রথের চারটি অশ্ব নাম হচ্ছে শঙ্খ, শ্বেতা, বলাকা এবং হরিদাস্য। রথবন্ধনীর নাম শঙ্খচূড় নাগিনী এবং রথসঙ্গী হলেন মদনমোহন। এই রথের উচ্চতা 44 ফুট 2 ইঞ্চি এবং দৈর্ঘ্য ও প্রস্থ 34 ফুট 6 ইঞ্চি। এরপরে আসছি সুভদ্রা রথ কাহিনীতে। সুভদ্রা রথের উচ্চতা হচ্ছে 42 ফুট 3 ইঞ্চি, দৈর্ঘ্য ও প্রস্থ 31 ফুট 6 ইঞ্চি। রথের নাম দর্পদলন। রথ পতাকার নাম নদম্বিকা। এই রথের চাকার সংখ্যা 12টি। রথের সারথি অর্জুন, অভিভাবক জয়দুর্গা এবং অশ্ব মোট 4টি, রচিকা, জিতা, মচিকা ও অপরাজিতা। রথবন্ধনীর নাম স্বর্ণচূড় নাগিনী এবং রথসঙ্গী হলেন সুদর্শন। বলরাম দেবের রথ, বলরাম দেবের রথের কাহিনীতে বলরাম দেবের রথ আপনার রথের নাম তালধ্বজ। রথের উচ্চতা 43 ফুট 3 ইঞ্চি, দৈর্ঘ্য ও প্রস্থ 33 ফুট। এই রথের পতাকার নাম উন্নানী। চাকার সংখ্যা মোট 14টি। সারথি মাতালি, অভিভাবক বসুদেব। মোট অশ্ব 4টি, তীব্রা, দীর্ঘশর্মা, স্বর্ণনাভ ও ঘোড়া। রথবন্ধনী বাসুকীনাগ এবং রথসঙ্গী রামকৃষ্ণ। এই হলো মোট তিনটি রথের বর্ণনা।
জগন্নাথ দেব তার প্রিয় বোন সুভদ্রার মনো ইচ্ছা বা মনোবাঞ্ছা পূরণ করার জন্য এই মর্তধামে আসেন এবং এই rathjatra যে বের হয় পুরীতে মহানদীর তীরে জগন্নাথ দেবের যে মন্দির অবস্থিত, সেখানে অনেক ভক্তের সমাগম হয় এবং ধুমধাম সহকারে সর্বধর্ম বর্ণ জাত পাত নির্বিশেষে সকল মানুষের সেখানে সমাগম হয়। জগন্নাথ দেব মানে জগতের নাথ, যিনি জগতের প্রভু, তার কাছে ছোট বড় কেউ নাই, তিনি সকলের কাছেই সমান এবং তার কাছে গরিব ধনী, কে উঁচু কে নিচু জাত এসব ভেদাভেদ নাই। তাই মহা সমারোহে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও পুরীধামে জগন্নাথ দেবের rathjatra অনুষ্ঠান পালিত হবে আগামীকাল। আপনারা সকলে যদি পারেন rathjatra দর্শন করুন সাক্ষাতে সেই স্থানে গিয়ে, নতুবা অনলাইনে এখন অনেক সুযোগ আছে। বলা হয় রথের দড়ি স্পর্শ করলে জীবনের সমস্ত পাপ নাশ হয়, সমস্ত বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। যদি জগন্নাথ দেবের রথযাত্রায় পুরীতে সেখানে উপস্থিত হয়ে একবার রথের দড়ি স্পর্শ করতে পারেন, তাহলে সকল মনোবাঞ্ছা জীবনে পূর্ণ হয়ে যায়, সকল সাধ সাধনা সব পূর্ণ হয়ে যায়। যদি সুযোগ হয় অবশ্যই rathjatra আপনারা দর্শন করতে যাবেন, না সুযোগ হলে অনলাইনেও অনেক সুযোগ আছে, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দর্শন করবেন শ্রী শ্রী জগন্নাথ দেবের rathjatra. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you. নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি শ্রী